তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
আমার নবী জন্মের আগের থেকে নবী।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গত কিছুদিন আগে যে বিষয়টি বাংলাদেশের সর্বোচ্চ ভাইরাল একটি বিষয় ছিল, আপনারা জানেন তথাকথিত শায়েখ আমার নবীজিকে চল্লিশ বছরের পরে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং চল্লিশ বছরের আগে আমার নবী নবী ছিলেন না, সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। ঠিক এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আমার নবীজি চল্লিশ বছর আগে নবী ছিলেন নাকি চল্লিশ বছর পর নবী ছিলেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা শুনুন মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি ওনার মুখ থেকে।
আমার নবী জন্মের আগের থেকে নবী, কথা বলেন না কেন? এটা হান্ড্রেড পার্সেন্ট সমস্ত ফতোয়ার কিতাবে সমস্ত হাদিস কোরআনে আছে। নবী তো দুনিয়া আসার আগেই নবী বানাই রাখছে তারে। আমার নবীরে পৃথিবীতে আসার আগে, দুনিয়া বানাইবার আগে আমার নবী নবী। এটা সমস্ত আহলে হক আলেম ওলামার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কিন্তু আমার আল্লাহর কথা হলো, আমার নবী হলো আদম আলাইহিস সালামকে বানাইবার আগে আমার নবীরে আমি নবী বানাই রাখছি। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? কিন্তু আমি পাঠাইছি পরে, এবং পাঠাইয়াই শুধু আমি আল্লাহ ক্ষান্ত থাকি নাই, আমি আমার নবীরে সুন্দর করে বানাবার জন্য যা আছে ফেরেশতাদের সাথে মিটিং মিছিল সব কইরা চল্লিশ বছর তিন মাস দশ দিনের টাইমে হেরা পর্বতের মধ্যে রাইখা একবারে পাকা ইটের মতো পাকা কইরা ওখান থেকে বলে দিছে, আজ থেকে আপনি বলেন আমার পরে কোরআন নাযিল হয়েছে, নবুয়তি দিছে আমার অনেক আগে, আমি আপনাকে বলি নাই, আপনারা আমার আত্মীয় স্বজন, আজ থেকে বললাম, আমি কিন্তু আজ থেকে নবুয়তি প্রকাশ করে দিলাম। এখানে নবী বলছে আমি নবুয়তি প্রকাশ করলাম, নবী কিন্তু আমি দুনিয়া আসার আগে, নবী কিন্তু নিজে বলছে আমি নবী আরো আগের থেকে, কিন্তু নবুয়তি প্রকাশ করলাম চল্লিশ বছর এক মাস দশ দিনের সময়। এই জন্য এইটা অস্বীকার করা যাবে না যে আমার নবী চল্লিশ বছর আগে নবী না, এটা অস্বীকার করা যাবে না।